আসসালামু আলাইকুম। একটা বিষয় বেশ কয়েকদিন যাবৎ বারবারই চোখের সামনে আসছে, ফোন স্ক্রল করলেই সামনে আসছে। রিসেন্টলি দেখলাম যে ভারতীয় চ্যানেল জি বাংলার রান্নাঘর যে সঞ্চালিকা আছে সুদীপা চ্যাটার্জি, তো উনি রিসেন্টলি বাংলাদেশি কোনো একটা প্রোগ্রামে এসেছিল রান্নার। তো সেখানে আমাদের দেশি যে অভিনেত্রী আছে তারিন, উনিও ছিল। তো ওনাদের দুইটা ডিশ রান্না করার কথা। তারিন বাংলাদেশি কোনো আইটেম রান্না করবে আর সুদীপা রান্না করবে ভারতীয় কোনো আইটেম। তো সেখানে একটা প্রবলেম হয় যে তারিন যে উনি রান্না করার সময় গরুর কোপ্তা রান্না করছিল, মানে গরুর মাংসের কোপ্তা কারি এই টাইপের কিছু একটা। তো এই জিনিসটা রান্না করে আর হচ্ছে রান্না করার সময় মানে কথায় কথায় বলে যে আজকে তোমাকে গরুর কোপ্তা রান্না করে খাওয়াবো। তো এই বিষয়টা নিয়ে আসলে অনেক হিন্দু যে ভাই বোনরা আছে ওনারা এটাকে খুবই মানে একটা খারাপ নজরে দেখছে যে সুদীপাকে অনেকভাবে এটা নিয়ে ব্লেম করছে। শুধু তাই না, ওকে আর ওর ছেলেকে মেরে ফেলা হবে এই ধরনের হুমকি ধমকিও দেওয়া হচ্ছে। তো আমার কাছে একটা জিনিস যেটা মনে হয়, এই ধরনের প্রোগ্রামগুলো তো মানে এটা জাস্ট বিনোদনের জন্য, আর এটা একটা শুটিংই বলা চলে। তো অন্যান্য যেসব নাটক সিনেমা হয় ওর মধ্যে যদি একজন মুসলিম হিন্দু হয়ে মানে অ্যাক্টিং করতে পারে বা একজন হিন্দু মুসলিম হয়ে অ্যাক্টিং করতে পারে, তো এটাও তো তেমনই একটা প্ল্যাটফর্মই বলা চলে। তো এইখানে এই বিষয়টা নিয়ে এত বড় ইস্যু তৈরি করার মানে কি প্রয়োজন সেটা আমার আসলে বোধগম্য না। আরেকটা সবচাইতে বেশি যে জিনিসটা দৃষ্টিকটু মনে হলো, এই বিষয়টাকে কেন্দ্র করে নাকি জি বাংলার রান্নাঘর থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে। এই জিনিসটা মানে কেমন একটা লাগলো যে এই প্রোগ্রামটা, এই চ্যানেলটা কি শুধুমাত্রই সেখানকার হিন্দুদের জন্য? একটা রান্নার প্রোগ্রামে যখন রান্না করে তখন শুধুমাত্র রান্নার কিছুটা সময় হয়তো বলা যায় যে আমি এখানে তেল ইউজ করলাম, লবণ ইউজ করলাম, মানে এই বিষয়গুলো। বাকি সময়টা তো আসলে কথা বলেই কাটাতে হয় বা একটা গল্প। মানে আমরা হয়তো বা একশো জন মানুষ সাপোজ ধরে নিলাম যে আমরা সেই রান্নার শোটা দেখলাম, সেখান থেকে আমরা কয়জন আছি যে সেই রেসিপিটা রান্না করব? হয়তো বা একশো জনের মধ্যে দশজন হাতে গোনা হবে। আমার মনে হয় না দশজনও আছে যে সেই রেসিপিটা পরে রান্না করে খেয়ে থাকে, মানে হয়তো করলেও অল্প কিছু মানুষ। তো মেইন কথা হচ্ছে জিনিসটা কিন্তু আমরা বিনোদনের জন্যই দেখে থাকলাম। তো আমার মনে হয় এই ধরনের প্রোগ্রামগুলো শুধুমাত্র যে রান্না শেখানোর জন্যই হয়ে থাকে তেমনটা না, জাস্ট একটা বিনোদনের জন্য তৈরি হয়ে থাকে, আর মানুষ কিন্তু সেটা বিনোদন হিসেবেই দেখে থাকে। আর সেই রেসিপিটা যে বাসায় করে পরবর্তীতে খেতেই হবে বা খেয়েই থাকে এমন বিষয়টা কিন্তু আমার মনে হয় না। তো যে জিনিসটা এত সিম্পল একটা বিষয়কে এত বড় ইস্যু তৈরি করার মনে হয় কোনো কারণ নেই, আমার কাছে তো মনে হয় তাই। আরেকটা বিষয় আমি মানে বলতে চাই, অনেক এরকম প্রোগ্রাম আছে, আমিও দেখেছি সরাসরি যে মুসলিম কোনো প্রোগ্রামে হিন্দু কোনো ব্যক্তি এসেছে, তো একই টেবিলে বসে কিন্তু মুসলিমরা সবাই গরুর মাংস খাচ্ছে, আর পাশে হয়তো হিন্দু হওয়ার কারণে ওনার জন্য হয়তোবা অনেক ক্ষেত্রে দেখা যায় খাসির ব্যবস্থা থাকে, নয়তোবা উনি শুধু চিকেন বা অন্যান্য আইটেমগুলোই খেয়ে থাকে। তো সেই ক্ষেত্রেও মনে হয় না যে মানে এত বড় তুলকালাম কোনো একটা অরাজকতার সৃষ্টি হয়। তো একটা প্রোগ্রামে যেখানে সব কিছুই কিন্তু নকল, মানে সব কিছুই সাজানো পরিকল্পিত, তো সেই একটা বিষয় নিয়ে এরকম একটা ঝামেলা তৈরি করা, এতে করে শুধুমাত্র কিন্তু একটা প্রোগ্রাম নিয়ে নয়, এতে করে দেখা যায় যে ছোট একটা বিষয়কে ইস্যু করে দেখা যায় যে মানে দুই দেশের মানুষের মধ্যেও একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। আমার কথা হচ্ছে শুধু শুধু অকারণে এই ছোটোখাটো বিষয় নিয়ে একটা এত বড় ঝামেলা তৈরি না করাটাই আসলে মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। আর যেটা শুধু বিনোদনের জন্য সেটা বিনোদন হিসেবে নেওয়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। তো আমার কাছে তো তাই মনে হলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা আমার কথায় বা আমার বোঝায় কোনো ভুল হয়ে থাকতে পারে, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার কথার সাথে একমত আছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।